সম্মানিত দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। শুভ নার্সারির পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শকবিন্দু, আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি চায়না থ্রি লেবুর চারা। দেখেন দর্শকবিন্দু, প্রত্যেকটা গাছে কিন্তু ফল আছে। প্রত্যেকটা গাছে আমি যদি দেখাই আপনাদের, দেখেন প্রত্যেকটা গাছে কিন্তু অসংখ্য ফল আছে আপনার। এই যে দেখেন প্রত্যেকটা। আর এটা যদি আমি সাইজের কথা বলি দর্শকবিন্দু, এটা সাইজ হবে গোল এবং এর থেকে আরও বড় হবে আর অসংখ্য রস হবে আপনার। এই গাছগুলো দেখেন, আমি যদি আপনাদের সামনে দেখাই, প্রত্যেকটা গাছে কিন্তু আপনার ফল এবং আপনার অসংখ্য কিন্তু ফল আছে। দর্শকবিন্দু দর্শকবিন্দু যারা ভাবছেন এই গাছগুলো সংগ্রহ করতে ইচ্ছুক, তারা স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করুন। এই গাছগুলো আপনারা বাসার ছাদে এবং বাণিজ্যিকভাবে উভয়ভাবে উভয়ভাবে লাগাতে পারবেন। দর্শকবিন্দু দর্শকবিন্দু আর একটা কথা বলে নেই, আমাদের নার্সারিতে কিন্তু দেশি বিদেশি সকল ধরনের ফলের চারা অতি সুলভ মূল্যে কিন্তু পাওয়া যায়। দর্শকবিন্দু, আমাদের চারা দেশের সকল প্রান্তে বাংলাদেশের চৌষট্টিটা জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠানো হয়ে থাকে। দর্শকবিন্দু দেখে দেখেন এই গাছগুলো কিন্তু অনেক ঝাঁকালো হবে এবং পুরো একটা যদি গাছ দেখায়, এই যে দেখেন অনেক ঝাঁকালো হবে। প্লাস হলো আপনার হাইট যদি বলি, আপনার চার ফিট থেকে পাঁচ ফিট।